পাশে দেখছেন এগুলো জিও সেট আপ মালটা গাছের চারা এবং আমাদের New Agro নার্সারিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সকল চারার স্টক রয়েছে। যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে এগুলো সবই জিও ব্যাগ সেট আপ এবং কলমকৃত জাম্বুরার চারা এবং মালটার চারা, সবগুলো সাইট্রাস ফ্রুটের চারাই আমাদের কাছে রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে। এবং প্রতিটা চারাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে দেখতে পাচ্ছেন যে এই চারাতে কিন্তু এর মধ্যে ফুল চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই দারুণ। এগুলো জাম্বু জাম্বুরার চারা। এবং এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা ডে ফল, এটা হচ্ছে যে ডে ফল আমাদের New Agro নার্সারির নতুন কালেকশন। এবং এ পাশে দেখতে পাচ্ছেন সবই কিন্তু বিভিন্ন সাইট্রাস ফ্রুটের চারা। আমাদের কাছে মালটার চারা বিভিন্ন, এছাড়াও হচ্ছে আমাদের কাছে কমলা এবং সকল ধরনের জাম্বুরা চারাই রয়েছে, থাই এবং যেগুলো সবচেয়ে বেশি ফলন দেয় সবগুলোই রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো আপনারা নিতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন খুবই দারুণ এখানে কিন্তু জাম্বুরা সেট হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ছোট গাছেই। আর এগুলো একেবারে রেডি চারা, জাস্ট আপনারা নেওয়ার পরে আপনাদের বসত বাড়ির আঙিনায় এগুলো সেট করে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং এই সাইডে রয়েছে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর, এগুলো সবই সাইট্রাস ফ্রুটের চারা। এবং এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অ্যাভোগ্রেডোর চারা। আপনারা যারা ছাদ বাগানে বিশেষ করে এই অ্যাভোগ্রেডোর চারা রাখতে চান তারা নিতে পারেন। এগুলো একেবারেই রেডি জিও ব্যাগ সেট up, খুবই দারুণ হবে এই চারাগুলো এবং রেডি চারা। জাস্ট আপনারা নেওয়ার পরে আপনাদের ছাদ বাগানে এগুলো রাখতে পারেন অথবা বসত বাড়ির আঙিনাও এগুলো রাখা যাবে। এবং এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই জিও সেট আপ, বিভিন্ন আমের চারা। এই যে এর মধ্যে কিন্তু এগুলোতে মুকুল ছিল, তারপরে আবার আম চলে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখুন কতটা দারুণ আমের কোয়ালিটি। এই যে এই গাছগুলোতে এর মধ্যে কিন্তু আম চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় সাইজ হয়েছে এর মধ্যেই এই গুটিগুলো। এবং আমাদের নিয়েগুলোতে কিন্তু এগুলো সবই অ্যাভেলেবল রয়েছে। তো আপনারা সরাসরি এই চারাগুলো নিতে পারেন। এগুলো সব জিও ব্যাগ সেট আপ, আপনার বাড়তি কোনো ঝামেলা হবে না এই গাছের মিডিয়াম ব্যবহার করতে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চারিদিকে শুধু আম, ঠিক আছে। মাশাআল্লাহ খুবই দারুণ আম সেট হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় ব্যানানা ম্যাঙ্গো, সেই ব্যানানা ম্যাঙ্গো আমের চারা এবং সাথে ফলও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফলের কোয়ালিটি মাশাআল্লাহ কতটা দারুণ এবং বিগ সাইজ। এই যে দেখতে পাচ্ছেন এই চারাগুলো আপনাদের খুবই দারুণ হবে ছাদ বাগানে রাখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই চারাগুলো রয়েছে। যে দেখুন কতটা চমৎকার, এই যে মাশাআল্লাহ এই চারাগুলো আপনারা রাখতে পারেন আপনাদের ছাদ বাগানে অথবা বসত বাড়ির আঙিনায়, খুবই দারুণ হবে জিও ব্যাগ সেট আপ এই চারাগুলো। এগুলো ব্যানানা ম্যাঙ্গো, খুবই লম্বা হয় এই আমটা এবং যখন পরিপক্কতা লেভেলে যায় এর কালারটা খুবই দারুণ লাগে। তো এগুলো আপনারা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে যে জিও ব্যাগ সেট আপ সবেদা গাছের চারা রয়েছে, এই চারাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন যে ফল ধরে আছে এই চারাগুলোতে থোকা আকারে এবং প্রচুর ফল ধরছে এবং খুবই দারুণ হবে। এগুলো জিও ব্যাগ সেট আপ সবেদা গাছের চারা ফল সহ। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই জিও ব্যাগ সেট আপ এবং জিও ব্যাগ ছাড়া সকল ধরনের সবেদা গাছের চারা রয়েছে, আপনারা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছে কি পরিমাণ সবেদা ধরেছে, এক দুই তিন, তিনটা এপাশে এবং এপাশে আরও ধরছে। এই যে দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা, এই যে দেখুন ছোট ছোট গুটি এবং বড় গুটি পরিপক্ক, এক গাছে কিন্তু সকল সাইজেরই আছে, অর্থাৎ এগুলো বারো মাসই সব সময় আপনারা এগুলো থেকে ফল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা দারুণ কোয়ালিটি। তো এই সবেদা গাছের চারাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কি পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির এই ফলগুলো আসছে এবারে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো গাছ জুড়ে কিন্তু ফল। হ্যাঁ, এবং এই একটা গাছেই যে পরিমাণে ফল ধরেছে তাতে আপনার যেই যে কোনো পরিবারের জন্য এগুলো যথেষ্ট হবে। একটা পরিবারে এরকম একটা গাছ থাকলে আর কোনো সবেদার জন্য বাড়তি কোনো ফল গাছ লাগবে না। আপনারা এই ফল গাছ দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে ফল ধরে আছে। জাস্ট একটা গাছ থাকলে আপনার পরিবারের যে চাহিদা সেটা ইনশাল্লাহ এই একটা গাছে মিটিয়ে দিবে। দেখুন মাশাল্লাহ কি পরিমাণ এবং কতটা দারুণ ফলগুলো, এবং যেরকম কোয়ালিটি তেমনই হচ্ছে যে হেভি বিয়ারিং, প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে। এই যে এই পাশে দেখুন এই ফলটা কিন্তু ম্যাচিউর হয়ে গেছে, বড় হয়ে গেছে, লম্বা টাইপের এই সবেদাগুলো দারুণ মিষ্টি। যারা সবেদা ফল খেয়েছেন তারা জানেন যে খুবই দারুণ হয় এই ফলগুলো খেতে। এই যে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। এই যে দেখুন এখানে কিন্তু থোক আকারে ধরে আছে পুরো গাছ জুড়েই। এই যে দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, মাশাআল্লাহ গাছের হাইট খুব বেশি নয়, চার পাঁচ ফিট হবে, তবে এর মধ্যে যে পরিমাণে সবেদা ধরেছে খুবই ভালো লাগে আসলে এই সবেদাগুলো দেখলে। আর আপনারা জানেন যে সবেদা কিন্তু খুবই ফ্লেভার সমৃদ্ধ, সুস্বাদু এবং মিষ্টি একটি ফল। এবং এই পাশে দেখুন এটা গোল সবেদা, এই যে রাউন্ড শেপ হবে এই সবেদা সবেদাটার। এবং এই যে আপনারা গাছ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রাফটিং করা ছিল এবং সেখান থেকে এই গাছটা বড় হয়েছে এবং মাশাআল্লাহ চারো সাইডে কিন্তু সবেদা আসছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর। এবং এগুলো জাস্ট আপনার পরিবারের জন্য একটা থাকলে যথেষ্ট। এই সবেদাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও এই পাশে আমাদের আম গাছের চারার কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলোই জিও সেট আপ, একেবারে রেডি চারা। এবং এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা সাদা জাম গাছ, জিও সেট আপ, সাদা জাম গাছের চারা। এবং দেখুন যে কি পরিমাণে ফুল আসছে এবং ফলও কিন্তু সেট হতে শুরু করেছে। যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এবং এই প্রিমিয়াম গঠনের এই চারাগুলো আপনারা আমাদের New Agro নার্সারিতে পেয়ে যাবেন। জাস্ট আমাদেরকে অর্ডার করে অথবা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে। যে এই পাশে দেখতে পাচ্ছেন মিষ্টি তেঁতুল গাছের চারা, বড় সাইজের।
তো আমাদের কাছে সকল চারাই রয়েছে পর্যাপ্ত পরিমাণে এবং আমরা আমাদের যেই প্লটটাতে নিয়ে আসছি এটাতে সবগুলো আমরা জিও সেট আপ রাখছি, কারণ অনেক ছাদ বাগানই ডাইরেক্ট এই সেট আপ সহ চারা নিতে চান, বাড়তি কোনো মাটি সংগ্রহ করা কিংবা আরও জিও ব্যাগে নতুন করে ব্যাগ তৈরি করা, এগুলো ঝামেলা এড়ানোর জন্য আপনারা ডাইরেক্ট সরাসরি এই জিও ব্যাগ সেট আপ চারাগুলো নিতে পারেন, তাতে বাড়তি কোনো মাটি তৈরির ঝামেলাটা থাকছে না। এই যে দেখতে পাচ্ছেন। এবং এ পাশে দেখুন যেগুলো পাকিস্তানি কমলা গাছের চারা এবং এ পাশে পাকিস্তানি আনার, থাই আনার সকল চারাই আমাদের কাছে রয়েছে আমাদের New Agro নার্সারিতে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন যে এগুলো সবই বারো মাসি, বারো মাসি পিঙ্ক কাঁঠালের চারা জিও সেট আপ, এগুলো সবই হবে, আপনারা নিতে পারেন এগুলো আমাদের কাছ থেকে। এগুলোতে কিন্তু এর মধ্যেই মুচি চলে আসতে শুরু করেছে, এই চারাগুলো খুবই দারুণ হবে। এই যে দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, এই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই দারুণ হবে। আমাদের কাছে সকল জাতের চারা রয়েছে, আমাদের কাছে সকল কাঁঠাল গাছের চারাই রয়েছে, আপনারা নিতে পারেন। এবং এপাশে আমাদের যেটা দেশীয় কাঁঠাল দেখুন, এটা এমনিতে আমাদের রাজশাহীতে রাখা হয়েছে এবং এটাতেও এই বছরে কিন্তু ব্যাপক ফলন আসছে। এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু ফলগুলো বড় হতে শুরু করেছে এবং নিচ থেকে উপর পর্যন্ত ফল। এবং এগুলো সবই আমাদের পিঙ্ক, বারো মাসি পিঙ্ক কাঁঠাল। আপনারা জানেন যে বারো মাসি পিঙ্ক কাঁঠাল কিন্তু খুবই জনপ্রিয় একটি জাত। এ জাতের কাঁঠালে কিন্তু পাকার পরে কোনো আঠা থাকে না, গামলেস বলা হয় এই কাঁঠালটাকে। তো আপনারা এই কাঁঠাল গাছের চারা আমাদের New Agro নার্সারি থেকে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আরও অন্যান্য বিভিন্ন চারা রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো জলপাই গাছের চারা, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এপাশে আমাদের কিছু সুইট লেমনের চারা রয়েছে এবং এপাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো জলপাই এবং এগুলো থাই আনার। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার থাই আনারের চারা, ফুল সহ। এই যে কতটা সুন্দর জিও ব্যাগ সেট আপ এবং ফুলও রয়েছে। এবং এপাশে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছে কিন্তু ফুল কুড়ি আসতে শুরু করেছে এবং এগুলো ছোট থেকে ফল আসে। এই যে দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স। এপাশে দেখুন এখানে কিন্তু ফ্রুট সেটিং হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, একেবারে টকটকা কালার। আর আমরা যেটা বাজার থেকে কিনে খাই মূলত রঙিন যেই আনারটা দেখতে খুবই ভালো লাগে, সেই আনারটা এটা। জাস্ট আপনারা এটা আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে প্লেস করতে পারেন, কোনো সেই ক্ষেত্রে কোনো সমস্যাই হবে না। দেখুন একেবারে জিও ব্যাগ সেট আপ, আপনাদের গোড়া থেকে আগা পর্যন্ত দেখাচ্ছি পুরো গাছটা, এবং পুরো গাছ জুড়ে কিন্তু ফুল এবং ফল সেট হচ্ছে। মাশাআল্লাহ খুবই দারুণ লাগছে। এবং এপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর সাদা জামরুল। আপনারা যারা বসত বাড়ির আঙিনায় জামরুল গাছ রোপণ করতে চান, দেখুন কি পরিমাণে বিয়ারিং, ছোট একটা গাছে কি পরিমাণে বিয়ারিং আসছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই দারুণ। এগুলো আপনারা নিতে পারেন। দেখুন ফুল ফল সহ এগুলো সাদা জাম হবে, খুবই দারুণ কোয়ালিটির। এবং এ পাশে দেখুন যে কতটা সুন্দর ফুল চলে আসছে এই গাছগুলোতে। এগুলা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে এগুলো সবই হবে, খুবই দারুণ কোয়ালিটির গাছ এবং এই গাছগুলোতে ফুল ফল ধরা এবং জিও ব্যাগ সেট আপ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির চারা রয়েছে। এই যে পাশে সবগুলো এগুলো আম গাছের চারা রয়েছে, বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির দেশি বিদেশি সকল প্রকার আম গাছের চারাই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে। এই যে দেখতে পাচ্ছেন এগুলোতে মুকুল ছিল, আমরা দেখিয়েছিলাম সেই ভিডিওগুলো। এরপরে কিন্তু মুকুলের পরে সেই গাছগুলোতে আবার খুবই দারুণ ফল সেট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন টকটকা লাল কালার উপরের দিকে ছোট অবস্থাতেই, এবং এই ফলগুলো যখন আর একটু ম্যাচিউর লেভেলে যাবে কতটা সুন্দর যে কালার আসে আপনারা সরাসরি না দেখলে এগুলো বুঝবেন না, খুবই সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন এককটা আম কিন্তু একক সাইজের, একক কোয়ালিটি, একক শেপ এবং একক কালার। এই যে এটা আবার দেখুন গোল। তো আমাদের কাছে সকল জাতের সকল আম গাছের চারা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ, এগুলো বিদেশি আম গাছের চারা। এবং এপাশে দেখুন যে খুবই সুন্দর। এবং এপাশে এই যে কাটিমন আম, কাটিমন আম কিন্তু সেট হতে শুরু করেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন কাটিমন আম অলরেডি সেট হতে শুরু করেছে। আর এগুলো সবই আপনারা আমাদের New Agro নার্সারিতে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এপাশে দেখুন কি পরিমাণে গুটি সেট হয়েছে আম গাছগুলোতে। এগুলো জাস্ট আপনারা আপনাদের বসত বাড়ি আঙিনায় অথবা ছাদ বাগান এগুলো রোপণ করতে পারেন। এছাড়াও আপনারা যারা বড় পরিসরে বাগান করতে চান বিশেষ করে তাদের জন্য আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল প্রকার দেশি বিদেশি আম গাছের চারার স্টক রয়েছে, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে সকল প্রকার চারাই রয়েছে। এবং এই সাইডে দেখুন জিও ব্যাগ সেট আপ, বড় সাইজের আপেল গাছের চারা, এবং এই গাছগুলোতে ফুল আসছিল এবং কোথাও কোথাও ফলও সেট হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো আমাদের কাছে আপনারা সকল প্রকার চারাই পেয়ে যাবেন সুলভ মূল্যে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ফল গাছের চারাগুলো দিয়ে থাকি, অথবা যারা সরাসরি আমাদের New Agro নার্সারিতে ভিজিট করতে চান তারাও আমাদের নার্সারিতে চলে আসতে পারেন। আমাদের ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।